আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজ আমাদের গন্তব্য কুড়িগ্রাম সদরের যাত্রাপুর বাজারের দিকে। সামনে পিছনে দেখার সময় নেই এই চাচার। এই দেখেন, এই দেখেন, এই দেখেন সুপারম্যানের কারবার খান দেখেন তো, একেবারে এক সুপারম্যানও ফেল। যাই হোক, আর বেশি কথা বলবো না, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আমার মনে হয় ভালো লাগবে। আর উঠাস না ভাই, যতদূর তুলছিস তুলছিস, আর উঠাস না। যাত্রাপুর জামার গরুর মাংস দিয়ে ভাত খাবার নয়, এটা কোনো কথা। যাই হোক, বাদন ভাই তিনি কি করলো, আমাদেরকে গরুর মাংস দিয়ে ভাত খাওয়াইলো একেবারে পেট ভরে। আর এবারে দেখেন ভাত টাত খেয়ে আসি দেখি এই যে চিংড়ি মাছ, একদম অরিজিনাল নদীর চিংড়ি মাছগুলো বিশাল বড় বড়, ওর দাম শুনি ফির মাথা মতে হ্যাং। কত? দশ টাকা না পাঁচ টাকা? দশ টাকা। এই মিষ্টি আলুগুলো আমার উপায়ে কি কয় জানেন? সাইবেন তো আলু। তোমরা আলা কি করেন কমেন্ট করে জানান তো। এই যে মোরখানত আসি একটা গন্ধ নাকের মধ্যে আসলো, তা যাই হোক সেটার গন্ধ কি তোমরা এগুলো দেখলে বুঝবে না। এই গন্ধ খান কত থেকে কত দূর আসছে, এই গন্ধর মানে টানে টানে গন্ধর ভালোবাসা, আমি চলে গেলাম ওই গন্ধর ওখানে, যা দেখি কি দেখেন এগুলা।
আমি তো বড় ডাক্তারে বড়।
সুখবর।